ছেলের বয়স তিরিশ, তার মধ্যে শেষ এগারো বছর ধরে এক প্রকার অচেতন অবস্থায় পড়ে রয়েছেন সেই যুবক। ছেলের স্বেচ্ছা মৃত্যুর অনুমতি চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ বৃদ্ধ বাবা মা। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি হরিশ রানার বেঞ্চে মামলার শুনানি ছিল মঙ্গলবার। শীর্ষ আদালত অবশ্য যুবকের স্বেচ্ছা মৃত্যুতে অনুমতি দেয়নি, বরং সরকারি হাসপাতালে বা অন্য কোনো সমতুল্য স্থানে চিকিৎসার পরিষেবা দেওয়া যায় কিনা সেটি বিবেচনা করতে বলেছে। সেই নিয়ে কেন্দ্রের মতামত জানতে চেয়েছে শীর্ষ আদালত। পরোক্ষ স্বেচ্ছামৃত্যু বা প্যাসিভ ইউথেনেশিয়ার অর্থ কাউকে জীবিত রাখার জন্য ব্যবহৃত লাইফ সাপোর্ট বন্ধ করে দেওয়া। কিন্তু এই ঘটনার ক্ষেত্রে এগারো বছর ধরে হাসপাতালে জ্ঞানহীন অবস্থায় ভর্তি থাকলেও যুবককে ভেন্টিলেশন বা অন্য লাইফ সাপোর্টে রাখা হয়নি, সেগুলি ছাড়াই তিনি বেঁচে রয়েছেন, শুধু রাইলস টিউব চলছে। এই অবস্থায় যুবকের প্যাসিভ ইউথেনেশিয়ায় অনুমতি দিল না সুপ্রিম কোর্ট। তবে দীর্ঘ এগারো বছর ধরে সন্তানের চিকিৎসা করাতে করাতে নিঃস্ব হতে বসেছেন বৃদ্ধ বাবা মা। এর আগে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়ে তারা আবেদন জানিয়েছিলেন যাতে পরোক্ষ স্বেচ্ছামৃত্যুর বিষয়টি বিবেচনা করা হয়। একটি মেডিকেল বোর্ড গঠন করার আবেদন জানানো হয়েছিল, সেই আর্জি খারিজ করে দেওয়া হয়। তারপর দম্পতি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। মঙ্গলবার সুপ্রিম কোর্টের বেঞ্চ জানিয়েছে, ভেন্টিলেশন বা লাইফ সাপোর্ট ছাড়া বেঁচে থাকা কোনো রোগীকে ইনজেকশন দিয়ে প্রাণের স্পন্দন বন্ধ করতে পারবেন না কোনো চিকিৎসক। ভারতে স্বেচ্ছামৃত্যু আইনিভাবে বৈধ নয়, তবে বেশ কিছু বিশেষ ক্ষেত্রে পরোক্ষ স্বেচ্ছামৃত্যু বা passive euthanasia আইনি বৈধতা পেয়েছে। বেলজিয়াম, কানাডা, লুক্সেমবার্গ, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো দেশে euthanasia বৈধ।